একটা কথা বলার জন্য আসছি। আমাদের দরং জেলার দলগাঁও খকজানি দরবারের গাদ্দে নাসিন পীর খলিফা আকরাম আলী সাহাব পনেরো মিনিট আগে দুনিয়ার থেকে বিদায় হয়েছে, ইন্তেকাল হয়েছে। তাই আপনারা সকলেই দোয়া করবেন আল্লাহ পাক যাতে ওনাকে জান্নাত নসিব করে। আর খবরটা একটু আপনারা যতটুকু পারেন খবরটা একটু আপনারা অন্য অন্য জায়গায় দিয়ে দিবেন। এটা আমাদের দরং জেলা এনায়েতপুর দরবারের আমাদের খকজানি মাজারের গাদ্দে নাসিন খলিফা পীর আকরাম আলী সাহাব, উনি আর দুনিয়ার ভিতরে নাই, দুনিয়ার থেকে চলে গেছেন। বিশ মিনিট আগে উনি ইন্তেকাল হয়েছেন। তাই সবার কাছে আমি দোয়ার দরখাস্ত জানাইলাম। আমি যেহেতু বাইরে আছি, কুকরাঝাড়ে আছি, আমি ইনশাল্লাহ এখন রওনা দিব ইনশাল্লাহ। গতিকে এতটুকু বলার জন্য আমি আপনাদের কাছে আসছিলাম। যতটুকু পারেন আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যেহেতু ওনার আসামের ভিতরে হাজার হাজার লাখ লাখ মুরিদ আছেন, গতিকে যাতে খবরটা ওনারা পায়, সবাই দয়া করে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আবার বলতেছি, এনায়েতপুর দরবারের আমাদের আসামের দলগাঁও সমষ্টির খকজানি দরবারের পীর আমাদের ভাই ছিলেন সর্দার। আর বলতে অনেক খারাপ লাগতেছে, উনি অনেক সময় বহু সময় আমাকে ব্যক্তিগত হিসাবে অনেক সহায় করেছিলেন, সাথ দিয়েছিলেন ইসলামের জন্য। আর ওনার ভিতরে যেটা ইসলামের জজবা আর জোশ ছিল, এটা আমি কল্পনা করতে পারবো না। এতটুকুই বলতে পারি যে আমরা একজন গার্জিয়ান, একজন মুরব্বী, আমাদের মাথার একজন তাজকে আজকে আমরা হারিয়ে গেলাম। আমার মনে কয় না এই জায়গা আরও কেউ পূরণ করতে পারবো। উনি আলেম সমাজকে যতটুকু মহব্বত করেছিলেন, ভালোবাসছিলেন, আর আমি যতটুকু জানি ওনার সাথে যতদিন আমি চলাফেরা করেছি, আমাদেরকে ফাইন্যান্সিয়ালি বহু হেল্প করেছে উনি। আজ আমি ভাবি একটা অঙ্গ, একটা তাকত, একটা ক্ষমতা, একটা শক্তি আমরা হারিয়ে গেলাম। এটা খুবই দুঃখের বিষয়। ওদিকে বেশি বলতে পারবো না, আমি বেশি বললে কিবা ইমোশনাল হয়ে যাইব। সারা আসামবাসী রাইজের কাছে আমি দোয়ার আবদার জানাই যে আমাদের এনায়েতপুর দরবারের দরং জেলা খকজানির খকজানির গাদ্দে নাসিন পীর, আমাদের যাকে আমরা দয়াল করে রাখতাম আকরাম ভাইজান, উনি আর তো যাইতেই লাগবো, কিন্তু এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা বিরাট বড় ক্ষতি, উনি দুনিয়া থেকে চলে গেল। আমরা আল্লাহর কাছে কি করতে পারি, আল্লাহর কাছে আমরা দোয়া করবো আল্লাহ যাতে ওনাকে জান্নাতুল ফিরদাউস নসিব করে। খুব ভালো ছিলেন আর ইসলামের জন্য খুব পাগল ছিলেন। যারা ইসলামের বিরোধ করত উনি খুব মোকাবেলা করতেন, খুব সাহস দিত আমাকে যে মুফতি সাহেব কিচ্ছু হবে না, আমি আপনার সাথে আছি। তো এমন একজন মানুষ আজকে আমরা হারায় গেলাম, দুনিয়ার থেকে উনি চলে।